এই যে শান্তার জন্য পিঠা বানাবো, গুড়া পিঠা। আম্মা এখানে আর মলিন পড়বো নাকি দূর থাকো? আব্বু আব্বু এবার সারান, এবার সারান, এবার নানুমণি দিয়ে আইন, যান নানুমণি দিয়ে আইন।
চিন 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 হান্ডে চিন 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 হয়।
কে মাহবুব ভাই মাংস ধুয়ে নিচ্ছেন মনে হয়?
এই তো জিহান ভাই,
মাহবুব ভাই মাংস ধুয়ে নিচ্ছেন।
কেঁচা কেঁচা মাংস খাইবো জিহান ভাই। আজকে
মাহবুব ভাই মাংস ধুয়ে নিচ্ছে।
আসিলে ফা জিহান ভাই লাই। এই তো এটা হচ্ছে মুস্তাকিমের জন্য দুরুস। এটা মুস্তাকিম খাবে যে।
তোমার টাকাও এখানে ব্যাগের মধ্যে আছে, ব্যাগের থেকে নিয়ে যাও।
দুটো আছে, দুটো।
ব্যাগের থেকে নাও না, দুইটা টাকা আছে এখানে, যাও ব্যাগে।
মাংস দিচ্ছি বরাবর।
এই তো আমি লত্তি ফাঁকাচ্ছি, এগুলো হলো লত্তি, গুড়া পিঠার লত্তি এগুলা।
ওই তো বড় ব্যাগের মধ্যে।
আমি লত্তি ফাঁকাই দিচ্ছি আম্মুকে, আম্মু পিঠা কাটতেছে, এগুলো কাটতেছে আম্মু। আমি পিঠা কাটতে পারি না, সেজন্য আমারগুলো হয় না। লত্তি ফাঁকাইতে কষ্ট না বানাইতে কষ্ট? এটা বানাইতে কষ্ট হবে, লত্তি ফাঁকাইতে কোনো কষ্ট নেই।
সারি দেবে সামনে মুরগি।
নারী
এই যে আম্মু সাইন্না পিঠা বানাচ্ছে,
ধর ইন ল ইন মা ইন দিগত ফাগা
সাইন্না পিঠাগুলো
ধর ধর ইন এবার মাখি হেলা মদি হেলা ধর।
ওই যে ওগুলো করো না, এগুলো সাইন্না পিঠার জন্য এগুলো লট বানাতে হবে আরো।
তোরা লট ফাগা লট ফাগা।
সাইন্না পিঠা বানাইছে, আমার থেকে কিন্তু খাই নাই, লামিয়ার থেকে হয়েছে, লামিয়া বানাইছে। এগুলা জান্নাতপুরির দাঁত উঠছে, তাই জান্নাতপুরির জন্য। এগুলো হলো শান্তামণির জন্য, আমার জন্য কতগুলো বানাবো আপনারা অপেক্ষা করেন, দেখাচ্ছি আমি। এখন শান্তামণি বসে বসে বানাচ্ছে। শান্তামণি
এখন ডিজিটাল যুগের তারা ডিজিটাল যুগ বুঝিব মানে মানুষের যদি বার্তা খাবাইতে চায় হয়তো কিনে তোমার রাত দোয়াইতাম চায়
এখন আমি পিঠাগুলো গুল গুল করে নিচ্ছি, আমি নারকেল দিয়ে ভরতেছি। এই তো বটা হয়ে গেছে সবাই। এখানে মামারও আসছে, হাত ধোয়ার কথা বলতেছে, মানে সবাই ভাত খাবে তাই হাত ধুতে বলতেছে।
যেও তার মামু আছে এমনিতে মালিক সাহেব আর দৌড়ি তার দোয়াইব।
এই নব খাবাইতে
তারা নিজেরা দিন
এই তো সবগুলো বানিয়ে
চাই তো
ছুটি যাইব।
ফেলতেছি,
চাই বিয়ে উপলক্ষে আর দাও খাবাই নেই দাওটা খাবাই তো চাই দে তো এই বাইরে
এই যে হয়ে গেছে বানানো, পাঁচটা পাঁচটা করে বানাতে হবে।
বাবা আয়ো এসা বই হলো মাইদিন দে বাবা
ভাই তাড়াতাড়ি বানাও, আমি যাবো।
দাও আমাকে দাও।
মার দে মার দে।
পিকা ভেজার কই আর কেন বাজে সব।
এটা 5 ধরনের বানাচ্ছি, এটা হলো আরেক ডিজাইন হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। জি আম্মু, আচ্ছা দিচ্ছি, যাও গা তুমি এদিকে থেকে যাও গা আব্বু, এখানে বেশি গরম, এখানে বেশি গরম। দেবো দেবো, এগুলো শান্তার ভিডিও করবো যে তখন। সরে যাও এখন, সরে যাও। দেবো, তুমি সরে যাও, এখানে গরম আব্বু সবগুলা। আমি দেবো তোমাকে, তুমি এখান থেকে সরে যাও আব্বু। আব্বু এখানে হাত দিও না।
দাও।
চিনি তেজপাতা দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি নারিকেল,
বিয়ে।
দিয়ে দিচ্ছি নারিকেল। আর
ব্যথা পাবে
এই যে গুঁড়া পিঠার জন্য দুধ দিয়ে দিচ্ছি।
নিজে চুপ করি আর তাদের মাথার পাগল আছে। তাকে মহারাজ জল পাক করে যাইবে সামনে দিয়ে।
ইতে বাবুকে নাই বলি কেন ভাই নারা তো বই হলো তোলাতে পারবা
দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো বাদাম, বাদাম দিয়ে দিচ্ছি বাদাম। কিশমিশ, এগুলো কিশমিশ দিয়ে দিচ্ছি। আর লবণ দিতে হবে মনে হয় না,
আমি লবণ দিয়ে না রে।
দেয় নাই তো, দিলাম পরে দিবে। লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে চিনিগুলো গুলাই দিচ্ছি। এগুলো দিয়ে আমি এখন চুলায় তুলে দেবো, এতটুকু নিয়ে যেয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া বারাকাতুহু।
বসি।
বসো বসো, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
Sit down.
নামাজ পড়ার মতো করে বসো।
ওই হানানো আজকে আজকে তোমার খাইবার দিন।
খাবারগুলা নিয়ে আসতেছে আমাদের লামিয়া।
এটা এটা হলো।
জান্নাত বুড়ি অনেক দুষ্টুমি করতেছে। এখানে আমাদের নাস্তা হাজির হয়ে গেছে। এটা হলো, এটা পাঁচ পিঠা বলে যে না, পাঁচ পিঠা।
গুড়া পিঠা আনো না, গুড়া পিঠা সামনে দিয়ে দাও। ছুরি কই? ছুরি ছুরি ছুরি।
আর এগুলো হলো গোড়া পিঠা।
পাঙ্খা বন্ধ করে দিয়ে দেখিলেন,
আর এগুলো সব নাস্তা, পাঁচ ধরনের, সবগুলা পাঁচ ধরনের পিঠা পাঁচ প্লেটে নিছে। আর এগুলো হলো গোড়া পিঠা।
পাঙ্খা বন্ধ করে দিয়ে দিস.
আর এটা হলো আমাদের প্রধান অতিথি।
মুখে ধরেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। না হাবি
ফেলাই দে
কোথায় ফেলবে যায়?
এখানে।
হিন আবার এন্ডে ফেলা তোর ওই স্বামী সুদ কিনে এন্ডে ফেলাই দিস কলা
কলা পাতা, কলা পাতা।
হ্যাঁ, কলা পাতার মধ্যে ফেলা। হ্যাঁ, বিসমিল্লাহ।
স্বামী সুদ তাইলে ইন ফেলাই দিস.
আচ্ছা
কিনি করে দেছো না, কিন কিন দেছো ফালাই যেতে দিই।
আপু ধরো,
মুখটা কেন করে চাই আছে।
দিও আপু ধরো।
সমস্যা নাই, সমস্যা নাই, এগুলো নিয়ম শিখতে হবে আমাদের সবাইকে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ভাইয়ের সামনে দাঁড়াবে তো ইলেকশনে, সেজন্য
প্রতিবারে ফেলে দিবে? কয়বার ফেলতে হবে?
ওই সাথে অত কিনে কিনে মুকুট সিঁড়ি সিঁড়ি না
তিনবার?
হয়েছে, আর দিতে হবে না, এগুলো শেষ।
তিনবার ফেলবে তো নাকি?
প্রথমে আমি খাওয়াই দিচ্ছি,
এই তুই কিনি করি মুকুট তুমি কিনি কিনি সিঁড়ি সিঁড়ি মুকুট বিয়া কিন
মুস্তাকিম যাও না,
ইকিনি কিনি সিচু।
ফেলাই দিব, বিয়া কিন ফেলাই দিব।
ধরো ফেলে দাও।
হ্যাঁ, আমি তো রাক্ষসের মধ্যে খাওয়া শুরু করছি।
একটু একটু ছিল, হ্যাঁ বেশি দিও না।
মুস্তাকিম যাও না।
এখানে
বেশি করে কি তো
যাও যাও, বসো বসো বসো।
সবগুলার থেকে।
এ আল্লাহ মাস্তান ঠিক আছে জো সাইড সিট কানা করে
আসো মামা, বোন কেমন যাও। এই তো।
ফেলে দাও,
ধরো এখান দিতে ফেলাই যেতে দিবে।
আজি মুস্তাকিমের থেকেও দাম বেড়ে গেছে, আদরের থেকেও।
মুস্তাকিম ওরা হাইতো না দেয় যেতে দাম বাড়িয়ে গিয়ে ও আ আ করতেছে মুনতাহা আ আ করতেছে।
খাবে? ফেলে দাও, খাবে?
রান্না করা তার খাবার
এখন আমি খাওয়াই দিচ্ছি তো।
এবার জান্নাত সাথে জান্নাতের
ধরো জান্নাত বুড়িকে খাও, জান্নাত বুড়িকে হাত ধরো।
সাথীরে দেখাকে বিসমিল্লাহ করি।
না না দাও জান্নাত মামাকে দাও।
দাও, মামাকে দাও। হ্যাঁ
এখন জান্নাত বুড়িকে খাওয়াই দাও। হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো। বেশি দাও, বেশি দাও, এটা দাও। আব্বু যান, ব্যাগগুলো খাই গেল। আব্বু যান,
আসো না মুস্তাকিম, আসো না, তুমি রাগ করছো কেন?
আসো পাপা আসো আসো।
এদিকে দেখেন।
এটা প্রথম গিয়া
এই এই এই, তুমি কেন খেয়ে ফেলতেছ?
খাওয়া গেছে না
শাড়ি পর দিই আমনি
তাড়াতাড়ি ধর আম্মু ধর, আয় আয়।
ক্যামেরা দেখানো যাচ্ছে গাল। মোবাইল দেখো না,
বুঝি।
এটা হলো গুমটা, এই গুমটা
এদিকে তাকালাম মিয়া।
বাবা
চুরি করে করে একসাথে দুগুলো কেন খেয়ে ফেলতেছ?
এখান থেকে
মুস্তাকিম এদিকে আসো, একাই না তুমি আইও তো আর হাবা দিই কয়
বোনটা হাত দাও, যাও বোনটা হাত দাও, বোন।
মুস্তাকিমকে একটু বেশি করে দাও। মাহবুব ভাই আসো।
Boy, youth boy, youth boy, youth boy.
খুলনা খাবা
আমরা খাবে তো
কই জান্নাত বুড়ি কই কাচ্ছে? হ্যাঁ
কাটছে যে, যাও যাও, খাবাই দিব দে, শান্তা মানে খাবাই দিব দে তো। আয়ো, আর আর তোমার যাই তো, আর তোমার যাই কি সময় যাই আর কেন আর সময় যাই
এটা তুমি কে দিতে তো লেঙ্গি তো সময় নয়।
এটা
আবার।
খুলনা
হ্যাঁ খাইন দে।
আমি খাওয়া দিই না।
ঠিক আছে ঠিক আছে।
আর সাথে সাথে খাওয়া দিই।
হুম।
হাত ধরাই খালামকে হাওয়া দে।
হ্যাঁ আদার আসো আসো, সবাইকে খাওয়া দিতে হবে। শান্তার কুলো বসতে হবে তো।
শান্তামার কুলে বসবে যে,
এই তো এনে না সুন্দর দেখা যাচ্ছে।
শান্তামারকে পিঠা খাওয়া দাও না, ওদিকে যাই বসে শান্তামারকে খাওয়াই দিতে হবে তো।
এদিকে আসো, এদিকে আসো।
কান্না করবে না হয়, এবার খাওয়া।
বেবি কান্না করবে, একটু করে খাওয়া দাও, একটু করে, একটু
বিসমিল্লাহ। ওই যখন শান্তামণিকে খাওয়াই দাও, ধরো এবার ধরো পিঠা খাওয়াই দিবে তো শান্তামণিকে, তুমি দুধ খাবে, ডান হাতে ধরো না।
একটু একটু একটু।
আবার বাজি সরম তো ইয়ান শান্তামণি
তোমার শাশুড়িটা, তোর শাশুড়ি শান্তা, শান্তা তোর শাশুড়ি বুঝছস?
এই না আগ কর বসো, আর একটু ধরো, দুধ খাও, একটু দুধ খেয়ে যাও, দুধ খেয়ে যেতে হবে।
ওরে ডাক
বোতামগুলো লাগাই দাও না, বোতাম তো সবগুলো খুলে শোয়া রাখছি তো হয়তো এখানে।
সুয়া কি সুয়া কাটু তুই।
আদরাই
আদরের দশ নাকি নেই?
মুনতাহা
তোরা হবে দেখো, আদর হবে না।
আবিরকে মিস করতেছি অনেক।
বুকে ধর এদিকে। হ্যাঁ
হ্যাঁ, আরে
একটা গইতে চিনি।
ধর ধর, তোরা খাবে।
নিজে নিজে খেয়ে ফেলো।
সাথে আন্টি খাবে দে, তুই সাথে আন্টি খাবে দে।
কি হয় দিবি যখন দে।